বসিরহাট লোকসভা কেন্দ্রে বাদুড়িয়া বিধানসভার মধ্যে বাদুড়িয়া অঞ্চলে এই দুটো সমবায় সমিতি নির্বাচনে, কৃষি সমবায় সমিতি নির্বাচনে বামেদের জয়লাভ। বন্ধুরা, যে খবরটা দিচ্ছি টাটকা খবর, আজকেই এই খবরটা আমার কাছে এসেছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একবার শেয়ার করি ঘটনাটা। আমি জানি আপনারা অনেকে এই খবরটা দেখবেন, এই খবরটা দেখার পর আমি জানি না আপনাদের রিয়াকশন কি হবে। একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাতে চাইবো। প্রথমে একটা ভিডিও ক্লিপ আপনারা দেখুন। নদিয়া জেলার তেহট্টে আপনারা দেখতে পাচ্ছেন 43-0-0। কটাক্ষ করতে পারেন অনেকে, অনেকে বলতে পারেন সমবায় সমিতি নির্বাচন, এই যে উচ্ছ্বাস, এই যে আনন্দ, বলে দিচ্ছে 2026-এ বামেরা কতটা তৈরি রয়েছে। নদিয়ার তেহট্টে Cpim 43টা আসনে জয়লাভ করেছে। 43টা আসনের মধ্যে 43টা আসনই Cpim বলতে গেলে বাম সংগঠনগুলোর দখলে। Tmc প্রার্থী দিতে পারেনি, খাতা খুলতে পারেনি। বিজেপি প্রার্থী দিতে পারেনি, খাতা খুলতে পারেনি। আর আমরা পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে পড়ে রয়েছি এবং অনেকেই ভয় পাচ্ছে Cpim আর পারবে না, Cpim মহাশূন্যে চলে গিয়েছে, শূন্যে চলে গিয়েছে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের যে কটি সমবায় নির্বাচন হচ্ছে 90% বামেদের দখলে রয়েছে। এটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। মনে রাখতে হবে, পঞ্চায়েতে প্রায় 3300-র বেশি পঞ্চায়েত Cpim এর দখলে রয়েছে। ভোট পার্সেন্টেজ যেটা দেখতে পাচ্ছেন বামেদের, আদতে সেইটাই কি ভোট পার্সেন্টেজ রয়েছে? অনেক প্রশ্ন উঠে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সমবায় সমিতি নির্বাচনকে ঘিরে বামেদের উচ্ছ্বাস। এই উচ্ছ্বাস অনেক কিছু বলে দিচ্ছে বন্ধুরা, এই উচ্ছ্বাস অনেক কিছু বলে দিচ্ছে। এই ঘটনাটি কোথায় ঘটেছে আমি আর একবার আপনাদেরকে রিমাইন্ড করানোর চেষ্টা করব। দেখুন, আমাদের কাছে যা তথ্য রয়েছে, তেহট্ট দক্ষিণ মানে নদিয়া জেলার তেহট্ট দক্ষিণ কৃষ্ণচন্দ্রপুর রঘুনাথপুর সমবায় সমিতি নির্বাচনে মোট 43টা আসন ছিল। এই 43টা আসনের মধ্যে আশ্চর্যজনকভাবে যেখানেই সমবায় সমিতি নির্বাচন হচ্ছে, মোস্ট অফ the places আপনারা যদি দেখেন বিজেপি তৃণমূল প্রার্থী দিতে পারছে না, খাতা খুলতে পারছে না।
মানুষ কি রিজেক্ট করছে? আপনারা দেখেছেন আজকে তিলোত্তমা অভয়ার জন্মদিন, আজকে দেখেছেন কলকাতা বুক স্টলের সামনে, কলকাতা বুক স্টলে যত না মানুষ উপস্থিত ছিল তার থেকে বাইরে হাজারো হাজারো বেশি মানুষ উপস্থিত ছিল। এখান থেকে একটা জিনিস স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তিলোত্তমাই খেলা ঘুরিয়ে দেবে, অভয়ার খেলা অভয়াই খেলা ঘুরিয়ে দেবে। অভয়ার বিচার অধরা, অভয়ার বাবা মা রাস্তায় নেমেছে, হাজারো হাজারো মানুষ রাস্তায় নেমেছে। এই হাজারো হাজারো মানুষ যখন রাস্তায় নামছে, এর তো একটা প্রতিক্রিয়া হবে। আমরা আপাত দৃষ্টিতে দেখছি এই তৃণমূলকে হারানো সম্ভব নয়, এই তৃণমূল এতটাই শক্তিশালী, আর বিজেপি দিল্লি দখল করে ফেললো। আলটিমেটলি বিজেপি দিল্লি দখল করলো, কারণটা কি জানেন তো? এটা একটা বড় চালাকি রয়েছে। আমি জানি না কেজরিওয়াল ভয় পেয়েছে কিনা। কেজরিওয়াল দেখবেন আগে ইন্ডিয়া অ্যালায়েন্সে ছিল, যেই জেলে গেল, জেল থেকে বেরিয়ে সেই কংগ্রেসের বিরোধিতা করতে লেগে গেল। ইন্ডিয়া অ্যালায়েন্সে থাকলেন কেন এবং জেল থেকে বেরিয়ে কেন কংগ্রেসের বিরোধিতা করলেন এবং কেন বললেন যে কংগ্রেসের সঙ্গে জোট করব না? আর কংগ্রেসের সঙ্গে জোট করলে বিজেপি হেরে যেত, বিজেপি দিল্লি দখল করতে পারতো না। আর বিজেপি কিন্তু এখানেই সুযোগ নিয়েছে হয়তো। আমি একটা চ্যানেলে দেখছিলাম, সেখানে বলছে এই জেল থেকে বেরিয়ে এসেছে, জামিন পেয়েছেন, এর পেছনে একটা শর্তে জামিন পেয়েছেন, কংগ্রেসের সাথে যাতে জোট না করে। আর কংগ্রেসের সঙ্গে জোট হয়নি আমরা দেখেছি। দেখুন এবারে আপনারা মাথায় হাত পড়ে গেছে কেজরিওয়াল। অনেকে ভাবছে দিল্লি দখল করেছে মানে বিজেপি সবকিছু করে নিয়েছে, অনেকে বলছে Cpim তো মুসলিমদের দল, এ তো হিন্দুদের জন্য লড়ে না, এ তো হিন্দু বিরোধী। আচ্ছা বলবেন কোথায় হিন্দু বিরোধী এই দলটা? জিজ্ঞাসা করি, আরে ভোট নাই দিতে পারেন আপনারা, কোথায় হিন্দু বিরোধী? এই দলটা মানুষের জন্য কথা বলে তাই হিন্দু বিরোধী হয়ে গেল। এই দলটা উগ্র মুসলিমদেরও পছন্দ করে না, উগ্র হিন্দুদেরও পছন্দ করে না। যারা মানুষের বিরুদ্ধে কাজ করে তাদের বিরুদ্ধে আওয়াজ গর্জে ওঠে এই দলটার। তাই এই দলটাকে কোণঠাসার একটা পরিকল্পনা চলছে। মীনাক্ষী ইমেজ, এই মীনাক্ষী ইমেজে গলায় কাটার মতো বাজছে দুটো দলের। তাই মীনাক্ষী ইমেজকে ফিকে করার জন্যে, সিপিআইএমকে ফিকে করার জন্যে যারা Cpim সমর্থক রয়েছে তাদের মধ্যেও মুসলিম বিদ্বেষী একটা মনোভাব পোষণ করে দিচ্ছে। আরে মুসলিমরাও জানে কারা কট্টর মুসলিমবাদী, কারা ওই স্বৈরাচারী মুসলিমবাদী, তাদেরকেও মুসলিমরা পছন্দ করে না। তাদের জন্যেই বাংলাদেশে এই ঘটনাগুলো ঘটছে। বাংলাদেশে যান, কত মুসলিম রয়েছে, কত হিন্দু ফ্যামিলিকে প্রোটেকশন দিয়েছে, এই কথাগুলো বলে না। আর আমাদের এখানে আমরা বসে বসে আমরা একটা জিনিস ভাবি কি, এই মুসলিম মানেই হচ্ছে মানে কি বলবো, হিন্দু বিরোধী, মুসলিম দলটাই খারাপ, মানে সরি এই মুসলিম জাতিটাই খারাপ, এমন একটা মনোভাব হিন্দুদের মধ্যে পোষণ করে দিয়েছে। এটা তো 2014 সালের আগে ছিল না, এখন কেন হচ্ছে?
ফিরে যাই বাদুড়িয়াতে 3টে আসন সমবায়, কৃষি সমবায় সমিতি নির্বাচন, সেই বাদুড়িয়াতেও ছক্কা হাঁকিয়েছে বিজেপি, তৃণমূল খাতা খুলতে পারিনি। আশ্চর্যজনকভাবে লোকসভাতে খুবই কম আসন পেয়ে, খুবই কম ভোট পেয়েছিল বামেরা। আর আপনারা জানেন ওই বাদুড়িয়াতে কি ঘটনা ঘটেছিল? বাড়িতে রাত্রিবেলায় পুলিশকে নিয়ে গিয়ে ভয় দেখানো হয়েছে, ভোট দিতে যাবি না, ভোট দিতে গেলে। আর ওখানকার মানুষ এমনিতেই তো বুঝতেই তো পারেন, অত কিছু বোঝে না, ভয় পাওয়ালেই ভয় পেয়ে যায়। যারা লাল ঝান্ডা শক্ত করে ধরে আছেন এটুকু বলতে পারি, আমি লালকে পছন্দ করি না পারি আলাদা ব্যাপার, এই লালটাই পশ্চিমবঙ্গে দরকার যেভাবে কাজ করছে। কারণ উগ্র হিন্দুবাদী আমাদেরও বা আমারও পছন্দ নয়। আমিও একজন হিন্দু, আর হিন্দু হয়ে বলছি উগ্র হিন্দুবাদী হিন্দুদের জন্যও ক্ষতিকারক, যেটা আমরা ত্রিপুরাতে দেখেছি। আমাদের হিন্দুরা যারা ওই যে অনেকে Cpim পন্থী ছিল, এখন হয়তো বিজেপিতে চলে যাচ্ছে বা বিজেপি বিজেপি মনোভাব হচ্ছে, হ্যাঁ ঠিকই মুসলিমরা খারাপ। আরে কি ঘটলো মণিপুরে, কি ঘটলো? মুসলিমরা গিয়ে অত্যাচার করেছে। কি বলতে চাইছেন আপনারা একটু বলবেন কি বলতে চাইছেন? দেখুন আমি যে কথাগুলো বলছি আমি জানি আপনাদের হাস্যকর লাগতে পারে, অনেকে বলেন মহাশূন্য দল, এই দলটাকে নিয়ে ভাবছে 50 বছর 60 বছরে পারবে না। কেজরিওয়াল তো বলেছিল আমাকে 50 বছরও হারাতে পারবে না। কি হলো আলটিমেটলি? ও অহংকার পতনের মূল, আর অহংকার যারা করে বাংলার মানুষ তাদেরকে ফুটবলের মতো লাথি মেরে সরিয়ে দেয়। আজকের তিলোত্তমার অভয়ার বিচারের জন্য হাজার হাজার মানুষ রাস্তায় রয়েছে, এটা বেকার যাবে না। এর প্রতিফলন 2026-এ আপনারা দেখবেন, সেটা তৃণমূলও জানে। এবং বামেরা যে কাঁটার মতো বিঁধে রয়েছে এই দুটো দলের, মানে কি বলবো, মানে অস্তিত্ব জিনা হারাম করে দিয়েছে পশ্চিমবঙ্গে, বিলিভ করুন। আজকে দেখুন শুভেন্দু অধিকারী কাকে, আমাদের ওনার নামটা কি, আমাদের তন্ময় ভট্টাচার্যকে প্রশংসায় ভরিয়ে দিচ্ছে। কারণটা কি? তন্ময় ভট্টাচার্যকে যদি দলে টানা যায়, যদি দলে টানা যায়, এতদিন গালাগালি দিচ্ছিল, এখন যেই দেখছে বুক স্টলে গিয়েছে তাই এখন দলে টানা যায়। উনি ভালো, ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি, উনি রাজনৈতিক একটা ব্যক্তিত্ব, কত প্রশংসা। তার আগে কি ছিল রে? তার আগে কি ছিল? গালাগালি দিচ্ছিল এই দলটাকে। যেই দেখছে একটু কংগ্রেস থেকে মানে CPIM সাসপেন্ড করে দিয়েছে, তখনই একটু লেগে গেল খুব ভালো ভালো। মানে ঋতব্রতকে যেভাবে টেনেছিল Tmc রাস্তায় নেমেছিল, আপনারা দেখেছেন? দেখেছেন? আর একটা খবর আপনাদেরকে দিয়ে রাখি, উত্তর 24 পরগনা যে জেলা সম্মেলন হচ্ছে সেখানে কি বলবো, এটা ভেতরকার খবর তবু একটু দিই, দ্বন্দ্ব তো দেখাই যাচ্ছে। বলছে যে আইএসএফ জোট বাঁধেনি আমাদের সঙ্গে লোকসভাতে, এত নাটক করলো, এত কি করলো, বসিরা ডায়মন্ড হারবারে দাঁড়ানোর কথা ছিল, দাঁড়ালো না।
আবার সেই হারোয়া কেন্দ্রে কেন আইএসএফ কে সাপোর্ট করলো, কেন বামেরা প্রার্থী দিল না, এই বিষয়ে কিন্তু তোর জোর জল্পনা চলছে। মোহাম্মদ সেলিমের প্রতিক্রিয়া দিয়েছে। মোহাম্মদ সেলিম বলেছেন, অবিজেপি অতৃণমূল শক্তিকে এক জায়গায় আনতে হবে, আর এক জায়গায় আনার জন্যই আমাদের প্রচেষ্টা। যে ভুল আমরা ভবিষ্যতে করেছি, যে ভুল অন্যান্য দলগুলোও করেছে, সেই ভুল থেকে শিক্ষা নিতে হবে। উনি এটাও বলেছেন, আমাদের দিল্লি নির্বাচনকে মনে ভুলে গেলে চলবে না। এই গতকালই দিল্লি নির্বাচন হয়ে গেছে। দিল্লি নির্বাচনে কি হয়েছে আপনারা দেখেছেন, 14টা 15টা আসনে আপ পার্টি হেরে গিয়েছে। তার কারণ কংগ্রেসের সঙ্গে সমঝোতায় না গিয়ে, মানে আমরা একাই 100 সব করতে পারি, সব করতে পারি, এই শক্তি এখনো বামেদেরও নেই। আমি জানি না আলটিমেটলি কি করবে বাম দল, কিন্তু দলের মধ্যে অনেকে চাইছে না। তবে এটুকু বলবো, দলের মধ্যে না চাইলেও ওই Cpim দলের যারা কর্মী রয়েছে, সমর্থক রয়েছে, তারা অবুঝ নয়, এরা বুঝদার, এরা জানে তৃণমূলের মতো শক্তিকে হারানো it is not a joke, এটা কোনো মজা নয়। আর যেভাবে প্রশাসনকে কাজে লাগায়, যেভাবে বুথ দখল করে বসে রেখে মানে বসে রয়েছে এই দলটা, এটা কোনো মজা নয়। আর বিজেপি যে দিন দিন বাড়ছে, এটাও কিন্তু মাথা চাড়া দিচ্ছে, এমন নয়। বিজেপিও কিন্তু, যেমন বামেরা আমরা বলছি বামেরা কাঁটা হয়ে দাঁড়িয়েছে, অন্য কথা যদি দেখেন, অন্য দিক থেকে যদি দেখেন, বিজেপিও কাঁটা হয়ে দাঁড়িয়েছে। যেই বিজেপি মাত্র দুটো একটা আসন থাকতো, শূন্য থাকতো, সেই বিজেপি আজকে কোথায়? এটাও কিন্তু একটা মাথা ব্যথার কারণ। আমরা দেখেছি এই সমবায় সমিতি নির্বাচনে এই মেদিনীপুর জেলাতে এই গতকাল না পরশুদিন বিজেপি জিতে গিয়েছে। আপনারা খবরটা রেখেছেন কিনা জানি না সমবায় সমিতি নির্বাচনে। সুতরাং বিজেপিকেও হালকাভাবে নেওয়া যাবে না। সুতরাং বিজেপিকেও হারাতে গেলে, ক্ষমা করবেন, এই মুহূর্তে একা দ্বারা সম্ভব নয়, একার দ্বারা সম্ভব নয়। তাই ঐক্যবদ্ধ শক্তির প্রয়োজন। অনেকে বলবে কংগ্রেসকে দরকার নেই, অনেকে বলবে আইএসএফকে দরকার নেই। আমি কি বলছি সেটা বড় ব্যাপার নয়, তবে আমার একটা মত রয়েছে, সেই মতটা প্রশংসা করতে পারি তো, বলতে পারি তো। আপনাদের একটা মত রয়েছে, আপনারাও বলবেন আমার দরকার নেই, দরকার নেই। কিন্তু এই মুহূর্তে do you have any solution to defeat BJP TMC? Bamfront একা, বাম শক্তি একা। ফরওয়ার্ড ব্লকের ভোট পার্সেন্টেজ কত? সিপিআই এর ভোট পার্সেন্টেজ কত? আরএসপির ভোট পার্সেন্টেজ কত? Cpim লিবারেশন নতুন একটা দল, কত ভোট পার্সেন্টেজ? Cpim এর ভোট পার্সেন্টেজ কত? সব কটা মিলিয়ে হয়তো অ্যারাউন্ড 6% হবে খাতায় কলমে। আমি জানি বুথ রক্ষা করতে পারিনি, এটা 15-16% চলে যাওয়ার কথা, এবং এই ভোট পার্সেন্টেজটাই বামেদের রয়েছে। আপনারা বিলিভ করুন না করুন, এটাই বাস্তব। আর পশ্চিমবঙ্গের বুকে বাম একটা কি বলুন তো, বাম একটা কি আতঙ্ক।
যত না তৃণমূলের কাছে আতঙ্ক, তার থেকে বেশি বিজেপির কাছে আতঙ্ক, বিলিভ করুন এটা। যার ফলেই মোহন ভাগবত বলেছিল না, আমাদের দরকার নেই পশ্চিমবঙ্গ, সিপিআইএমকে আসতে দেওয়া যাবে না, Tmc থাকলে থাক বাবা, তোরা বিরোধিতা কর, নকল বিরোধিতা কর, ঢাল হয়ে দাঁড়া তৃণমূলের, কিন্তু সিপিআইএমকে আটকাতে হবে। এটা আমার কথা না, এটা আমরা দেখেছি, পেপারে শুনেছি, সব জায়গায় শুনেছি, আমরা দেখেছি। আমরা এখানে এই যে সমবায় সমিতি নির্বাচনগুলো কিন্তু এগুলো এক একটা ছোট ছোট পয়েন্ট বলতে পারেন, ছোট ছোট চেকপোস্ট বলতে পারেন, এই ছোট ছোট চেকপোস্ট অতিক্রম করে যাচ্ছে। যেমন মহাক, দেখুন মহাকের সঙ্গে আমার কোনো ডিবেট নেই, ও বলতেই পারে, কেন মহাকের রায় তো মহাক দেবে। মহাক যেমন চায় না, মহাক চায় সবসময় বামফ্রন্ট একা লড়ুক, মহাক চায় সবসময় CPIM, ফরওয়ার্ড ব্লক, আরএসপি যে বাম শক্তিগুলো আছে একা লড়ুক, তার দিক থেকে কোনো ভুল নয়। যারা বাম সমর্থক রয়েছে যদি চায় কোনো ভুল নয়, কিন্তু বাস্তবের পরিস্থিতি দাঁড়িয়ে সবাইয়ের মত আলাদা আলাদা হওয়ার প্রয়োজন রয়েছে। আমি মনে করি আমারও বল রয়েছে, এবং না করলে করবে না, একা লড়লেও ইয়েস CPIM যে পারবে না এমন নয়, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে বিজেপি যেভাবে বেড়েছে এবং হিন্দুত্ববাদী যেভাবে জাগ্রত করেছে হিন্দুদের, যেভাবে একট্টা করেছে হিন্দুদের, এটা কিন্তু অ্যাকচুয়ালি থ্রেট বলা চলে। হিন্দুদের যেভাবে মুসলিমদের প্রতি একটা বিদ্বেষ পোষণ করিয়ে দিয়েছে, সেই মুসলিমরা কিন্তু মানে কি বলবো, এই বিজেপিকে টিকতে দেওয়া যায় না। বিজেপি ক্ষমতায় এসে গেলেই আমাদের গলা টিপে ধরবে, এমন একটা মনোভাব মানে মুসলিম সমাজের রয়েছে, যার ফলে ভাবছে কে শক্তিশালী দল, কে শক্তিশালী দল। তারা দেখছে Tmc হাজার দুর্নীতি করুক, বলেছিল না একজন, Tmc চোর হলেও জাত ভালো, কোথাও একটা দেখেছিলাম ফেসবুকে। সুতরাং মুসলিম সমাজ সেটাই মনে করে, আর বিজেপির ভয়ে সুরসুরি হয়ে এটাই করে, ভরসা রাখতে পারছে না, যেটা চাইছে, বললাম না ঢাল হয়ে দাঁড়িয়েছে, এইদিকে তুমি সুরসুরি দাও, হিন্দুদের এক জায়গায় আনো, মুসলিমরা ভয় পেয়ে যেন Tmc তে যায়। আর সব হিন্দুরা তো আর বিজেপির দিকে যাবে না, কিছু সেকুলার পন্থী রয়েছে যারা Tmc র দিকে যাবে, স্বাভাবিক ব্যাপার। আর বামেদের আটকানোর জন্য আমাদের কিছু করতে হবে না, Tmc আছে, দেখে নেবে, দাদা বলে দেবে ওই দিক দিয়ে, দিদি তোরা দেখ লিজিয়ে সিপিএম কো রুখনা পড়েগা। সুতরাং হয়ে গেল কাজ। আর তৃণমূলের নীতি কি? বিজেপিকে খোলা ছুট দাও, বামেদের আটকাও। মোহন ভাগবত বলে দিয়েছে না, তো একই ডায়লগ তো চলবে এখানে। আমি জানি না আগামী দিনে কি হবে, তবে সত্যি কথা বলতে পরিস্থিতি বলছে কিছু কিছু কেন্দ্রে জোটের প্রয়োজনীয়তা রয়েছে এবং 2026-এ অ্যাট এনি কস্ট খাতা খুলতে হবে, দেখাতে হবে এই শূন্য থেকেও ফেরা যায়, ফেরা যায়, ফেরা যায়। আমি হয়তো জোর গলায় বলছি এমন নয়, আমার যেটা লাগছে সেটা তো আমি বলতেই পারি আমার চ্যানেলের মাধ্যমে, আমি যেটা মাঠে ময়দানে দেখছি সেটা তো বলতেই পারি। আমারও তো একটা বাক স্বাধীনতা রয়েছে, আর সেই বাক স্বাধীনতা থেকেই আমি কিন্তু আমার পয়েন্ট অফ ভিউ রাখছি আপনাদের সামনে।
আবার বলবো, take a lesson from Delhi election. Delhi election থেকে একটা শিক্ষা নিতেই হবে। অহংকার পতনের মূল। আর বিজেপি সবসময়ের জন্য চায় বাম কংগ্রেস আইএসএফ এর মধ্যে একটা দ্বন্দ্ব বাঁধিয়ে রাখো, ওদের কর্মীদের মধ্যে মানুষের মধ্যে একটা এমন একটা বিভেদ সৃষ্টি করিয়ে দাও, এই দলটা যাতে এক জায়গায় আসতে না পারে, আর এক জায়গায় এলেও যেন এদের ভোটারগুলোকে যেন কাটিয়ে তৃণমূলের দিকে ব্যাক করানো যায় মুসলিম ভোটারের ক্ষেত্রে। এবং সব হিন্দুরা তো আর মানে খুবই একটা মানে কি বলবো, মানে কি বলবো, সেকুলারিজমও তো কিছু রয়েছে, তাই সব সেকুলারকে তো টানা যাবে না, যেগুলো টানা যাবে না সেগুলো যাবে Tmc র দিকে কিছু, আর Tmc সাপোর্টার তো রয়েছে, জানেন তো, ক্ষমতা যার তার দিকে দল বাড়ি, Tmc র ক্ষমতা বেশি, মানুষ তাই ভাববে। আর এখান থেকে একটা জিনিস আপনাদেরকে বলবো, ভালো মতো বুঝবেন, বিজেপির রাজনীতি যেটা করছে একটাতেই আমার আপত্তি, কট্টর হিন্দুত্ববাদী মনোভাব, মুসলিমদের প্রতি অবিশ্বাস, মুসলিমদের প্রতি ঘৃণার চোখে দেখানো, মুসলিম জাতিটাকে ঘৃণার চোখে দেখা, এই বিজেপি যেই রাজনীতিটা করছে এখানেই আপত্তি। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আমিও প্রতিবাদ করেছি। সংখ্যালঘুদের উপর অত্যাচার কেন? বাংলাদেশে কেন হিন্দুদের উপর অত্যাচার হবে? ওখানকার হিন্দুরা কি ওখানকার মানুষ নয়? কিন্তু আপনারা জানেন না হয়তো, আমরা টিভি চ্যানেলে এটা ওটা দেখছি, কিছু চ্যানেল দেখবো, ওরে বাবা হিন্দুরা বিশাল। আপনারা জানেন এখনো এত, তাহলে যদি কাটাকাটি লেগে যেত তো তাহলে একটা দুটো এলাকা কট্টরবাদী রয়েছে তার। দেখুন আমি যে বাড়িতে রয়েছি, রাত্রিবেলায় যদি 5-6 জন এসে কেউ বোম মেরে যায়, কি করবেন? আমি কি করতে পারি? পাড়ার লোকেরা মানা করছে, একে হাত দেবে না কেউ গায়ে, কোথা থেকে এলো রাত্রিবেলা এসে কট্টরবাদী থাকে, কিছু করতে পারবেন? ঠিক তেমনই বাংলাদেশে কিছু কট্টরবাদী মুসলিমপন্থী রয়েছে, ওরা মুসলিমরাও তাদেরকে পছন্দ করে না বাস্তব, আর এই সুযোগটা কাজে লাগাচ্ছে। আর 2026-এ বড় ব্যবধানে বিজেপি এইটাকে কাজে লাগিয়ে হিন্দু ভোটটাকে ক্যাপচার করার চেষ্টা করছে। আপনারা জানেন কি না জানেন আমি জানি না। শোনেন, thank you so much Ashok দা। ক্লাবের নির্বাচনে কোথায় জয়লাভ করলে একটু বলে দিই। এটা ক্লাবের নির্বাচন আপনি বলছেন, আপনি অট্টহাস্য করতে পারেন, আপনি ব্যঙ্গ করতে পারেন, কারণ মানুষ হিসাবে সবাই স্বাধীনতা রয়েছে, আপনি ব্যঙ্গ করুন, কারণ আপনি নাই পছন্দ করতে পারেন, কিন্তু আপনি হয়তো দেখতে পাচ্ছেন না গরিবের জন্যে, গরিবের আওয়াজ তোলার জন্যে আজকে দেখুন না 100 দিনের কাজ বন্ধ, আজকের দেখুন না শিক্ষার কি হাল, আজকে দেখুন না শিক্ষার অবস্থা কি, মমতা দিদি কোটি কোটি টাকা খরচা করে ওই শিক্ষা মেলা করছে, সরি শিল্প মেলা করছে, এ করছে ও করছে, কি লাভটা হচ্ছে বলুন তো? আর বিজেপির কি বিরোধিতা করেছে এখানে বলুন? শুধু হিন্দু, হিন্দু খতরে মে হে, হিন্দু খতরে মে হে, একটা ইস্যু পেয়েছিল তিলোত্তমা, হাত দিয়ে ফসকে গেছে। তারপরে আপনারা দেখেছেন বলুন না, হাত দিয়ে ফসকে যায়নি, আলটিমেটলি তৃণমূলকে সেফগার্ড করার জন্য। আমরা সন্দেশখালিতে সেই একই জিনিস দেখেছি, একই জিনিস দেখেছি সন্দেশখালিতে। সুতরাং একটু বলে রাখি, তেহট্ট দক্ষিণে যে সমবায় সমিতি নির্বাচন হয়েছে সেখানে 43টা আসনে জয়লাভ, বিজেপি তৃণমূল খাতা খুলতে পারেনি। মোদ্দা কথা, সোজা কথা, সোজাভাবে বললাম। আর একটা হয়েছে বসিরহাট লোকসভা কেন্দ্রে বাদুড়িয়া বিধানসভার মধ্যে বাদুড়িয়া অঞ্চলেই 3টে আসনেই নির্বাচন হয়েছে কৃষি সমবায় সমিতি নির্বাচনে, ওই 3টে আসনেই Cpim জয়লাভ করেছে। শুধু এখানেই নয়, এর আগে আমরা দেখেছি হলদিয়াতে, আমরা দেখেছি হুগলিতে, আমরা উত্তর দিনাজপুরে দেখেছি, আমরা মুর্শিদাবাদে দেখেছি, নদিয়াতেও দেখেছি, মেদিনীপুর দক্ষিণ সরি পশ্চিম পূর্ব মেদিনীপুরেও দেখেছি আমরা। আমরা বারাসাত লোকসভা কেন্দ্রের মধ্যে বলুন না, জায়গাটার নাম ভুলে যাচ্ছি আমি, বারাসাত লোকসভা কেন্দ্রের মধ্যেও কিছুদিন আগে নির্বাচন হয়েছিল, সেখানেও জয়লাভ করেছে। এই যে বিভিন্ন জায়গায় যে বামেদের জয়লাভ, এটাকে কি ইঙ্গিত পাচ্ছেন? তারা বোকা বলবেন, মুষ্টিমেয় কিছু একটা বিধানসভায় কয়েকটা, দেখুন একটা ভালোভাবে বুঝবেন, এই যে 43টা যে আসন, আপনার কি মনে হয় একটা গ্রামের মধ্যে এটা 43টা আসন? বেশ কয়েকটা, আমার কাছে সেই লিস্টটা নেই, পঞ্চায়েত নিয়ে কিন্তু একটা দুটো পঞ্চায়েত নয়, কম করে হলেও 43টা মানে 10টা পঞ্চায়েত থাকা উচিত। 10টা পঞ্চায়েতের মধ্যেই মিলেই 43টা আসন হতে পারে। তাহলে ইজি ব্যাপার নয় এটা, যতটা ভাবছেন সোজা এমন নয়। আর সমবায় সমিতি Deganga, I am sorry Rahul, thank you so much to remind me, মনে করিয়ে দেবার জন্যে। মহাক বলছে রাজনীতি গণিত নয়, রাজনীতি একটা এই রাজনীতি কেমিস্ট্রি হয়ে গেল আজকের দিয়ে আবার তোমার কাছে। বাম কংগ্রেস জোট অপবিত্র অপবিত্র। অ্যাকচুয়ালি দেখো মহাক, আমি বুঝি তোমার আবেগটা বুঝি, তোমার যেটা মনে হচ্ছে তুমি বলতে পারো, সেটা অধিকার রয়েছে, আমার অধিকার রয়েছে, আমি বলতে পারি, তুমি আমাকে হস্তক্ষেপ করতে পারো না, আমিও বলতে, তুমি কাউন্টার করতে পারো, আমিও বলতে পারি, সমালোচনা করতে পারো। বাট আমার মনে হয় সিচুয়েশন অনুযায়ী তাহলে বামেদের মোহাম্মদ সেলিম থেকে শুরু করে বিকাশ রঞ্জন বাবু থেকে শুরু করে মীনাক্ষী থেকে শুরু করে যারা আছে সব রং, you R right, এটাই বোঝাতে চাইছো। মানে সময় সিচুয়েশন হিসাবে সময় যখন আসবে একা লড়বে, this is not a proper time যে বামেরা একা লড়বে। আগে বাবা দুটো তিনটে যদি দিল্লির মতো হয়, দেখা গেল বাম যেখানে প্রার্থী দিয়েছে, কংগ্রেসে দিয়েছে, আইএসএফও দিয়েছে, 600 ভোটে হেরে গেছে, 700 ভোটে হেরে গেছে, কপাল চাপড়াতে হবে তখন, কপাল চাপড়াতে হবে তখন। একটা দুটো বিধানসভাতেও যদি জোট করে আসন খুলতে পারে, আপনারা গণসমুদ্র কাকে জানেন অলরেডি, বামেদের ঝড় এমনিতেও এই শূন্য অবস্থায় দেখতে পাচ্ছেন কি হতে পারে।
ধারণার বাইরে। তখন বিরোধিতা করো যখন ক্ষমতা আসবে। স্বাভাবিক কথা, সবকটা দল নিজের স্বার্থ বোঝে। এই জোটের প্রয়োজনীয়তা কি? এই মুহূর্তে দলগুলো এক জায়গায় আসছে, স্বার্থ তো আছে নিশ্চয়ই, স্বার্থ আপনারও আছে। আপনি যখন বলছেন বামেদের দরকার নেই, কংগ্রেসের দরকার নেই, আইএসএফ এর দরকার নেই, স্বার্থ ছাড়া চলে না। তবে হ্যাঁ, রাজনীতিতে মানুষের জন্য কাজ করো, এটা যদি স্বার্থ হয়ে থাকে তাহলে স্বার্থ। রাজনীতি রাজ্য বাঁচানোর জন্যে, গণতন্ত্র বাঁচানোর জন্যে একজোট হতে হবে। এটা যদি মনে হয় স্বার্থ, এর দল ওর দল দরকার নেই, খুন করেছে, এ করেছে, ও করেছে, 30 বছর আগে 40 বছর আগে কী করেছে তখন আমি জন্মাইনি। এখন আমরা বাম জামানায় জন্মেছি, বাম জামানায় দেখেছি আমি, বাস্তব কথা। তা কংগ্রেস জামানায় কি হয়েছে ওই 60 বছর আগে, 40 বছর আগে, সেটা আমি জানি না। এখনকার মানুষের জানার প্রয়োজন নেই। সেটা যদি দেখেন সিপিআইএমও ধোয়া তুলসী পাতা নয়, কোনো দলই। আপনি যে দলটা করেন, যে দলটাকে ভোট দেবেন, সেই দলটা কি ধোয়া তুলসী পাতা ছিল? গ্রামগঞ্জে কি করতো আগে? এমনি এমনি সরকার দিয়ে চলে যায়নি। তবে অন্যান্য দলের চাইতে এই দলটা শত গুণে ভালো। এই দলের নেতারা, নিচুর তলার নেতারা যে খারাপ কাজটা করেছে তার ফল ভুগতে হচ্ছে। Cpim হারতো না 2011 সালে, bamfront হারতো না, বামেদের মধ্যেই ওই নিজেদের মধ্যেই হারিয়ে দিয়েছে। বিলিভ করুন আপনারা, আমি যতটা বই পড়েছি, যতটা মানে নন্দীগ্রাম সিঙ্গুর আন্দোলন সম্বন্ধে পড়ে একটু আইডিয়া হচ্ছে, সেই সব নন্দীগ্রাম সিঙ্গুর আইডিয়া মানে ওগুলো যদি বলি না, আমি যখন পড়ছিলাম বিলিভ করুন নিজেরই কেমন মনে হচ্ছিল আমার। আর এগুলো আমি বলতে পারবো না, তার একটাই কারণ বুঝতেই তো পারেন, এর কোনো ভিত্তি নেই। বিভিন্ন সময় তো বিভিন্ন বুঝতেই তো পারেন, অনেক এমন জিনিস রয়েছে আপনারা সকলেই জানেন। পা ছিঁড়ে ফেলে দিয়ে বামদের নামে দোষ দিচ্ছে, গুলি করলো গুলি করে বামেদের নামে দোষ দিচ্ছে, গ্রামে গ্রামে গিয়ে গ্রাম জ্বালিয়ে দিচ্ছে, বাচ্চাকে তুলে নিয়ে যাচ্ছে, সুন্দর মেয়েকে দেখছে ধর্ষণ করে দিয়ে বামেদের নামে দোষ দিয়ে দিচ্ছে। আর বামেদের ওই সময় একটা সৎ মুখ্যমন্ত্রী ছিলেন, উনি চুপচাপ ছিলেন, আমি জানি না উনি কতটা চুপচাপ ছিলেন, আপনারা জানেন, স্টেপ নিতে পারতেন। Mamata Banerjee ওই যে আপনারা জানেন জাতীয় সড়ক অবরোধ করে বসেছিল, সবই আপনারা জানেন। তো দোষ তো ছিলই। তাহলে আপনার দলটা কোনো দলই ধোয়া তুলসী পাতা নয়। তবে আমি ধোয়া তুলসী পাতা, আপনি ধোয়া তুলসী পাতা, ভুল করেননি লাইফে? ভুল করেনি? আপনারা কেউ বলতে পারবেন আপনি ভুল করেননি? আপনি বললেন আমার সঙ্গে রাজনীতি কি সম্পর্ক? আপনি আপনার জীবনে রাজনীতি করেন, আপনিও কারুর না কারুর সঙ্গে যখন কথা বলেন, কোনো না কোনো সোর্সে ব্যবসা করেন, যে কোনো সূত্রে সব কিছুতেই রাজনীতির সঙ্গে জড়িত আছে। রাজনীতি ছাড়া লাইফ চলে না, আমি মনে করি সেটা, আমি যতটা বুঝেছি সেটাই বলছি। সুতরাং লাইফে সবাই ভুল করে, তার মানে এই নয় যে আপনি কাউকে ক্ষমা করে দেননি, আপনি সময়ের সঙ্গে সঙ্গে কারুর হাত মেলাননি, যাকে দরকার ছিল না, বা যখন আপনার সময় ভালো গিয়েছে তাকেও আপনি হাত ছেড়েছেন, এমন মানুষ প্রচুর রয়েছে। তবে বামেরা, এটা কিন্তু একটা রেকর্ড বলতে গেলে, বামেরা যারা হাত ধরেছে টপ করে ছাড়েনি, টপ করে ছাড়েনি। এই জয় আবার প্রমাণ করছে বামেরা ফিরবে। তবে আবার বলি আপনাদের, যারা বলছে বামেরা হিন্দু বিরোধী, হিন্দু বিরোধী, ৭১-এর পরে যে ঘটনাগুলো ঘটেছিল আপনারা নিশ্চয়ই শতরূপের ওই ভিডিওটা দেখেছেন, বামেরা কিভাবে আশ্রয় দিয়েছিল। বামেরা ওই সময় দেখিনি কে হিন্দু, কে ব্রাহ্মণ, কে খ্রিস্টান, কে জৈন, যাই এসেছে তাকেই বামেরা আশ্রয় দিয়েছে, জমি দিয়েছে থাকার জন্যে। আর সেগুলো যদি এখন মনে হয় ভুল করেছে, আপনাদের কাছে ভুল। বামেরা যখন ছিল সরস্বতী পুজোয় এমন ঘটনা ঘটতো? আজকের কি দেখলাম মুর্শিদাবাদ জেলায়, আরে হিন্দু সরস্বতী মন্দির ভেঙে দিয়ে কেন ভাঙছে? মুর্শিদাবাদ জেলা একটা দারুণ ঘাঁটি, 2026 বিধানসভা, হিন্দু ভোট কাটাতে হবে। আর যদি হিন্দুরাই যদি ভাবুন কেমন হিন্দু সে, নিজেদের নিজেদের দেবদেবীর মূর্তি ভাঙছে যাতে পরবর্তীকালে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো যায়। কারা করছে এগুলো? এগুলোতে বিজেপি চুপ কেন? কেন প্রতিবাদ করছে না? এই বিরুদ্ধে যদি বামেরা গর্জে উঠে বলবে হ্যাঁ হিন্দুদের বিরুদ্ধে গর্জে উঠছে, এখানেই প্রবলেম। এই বাম দলটা সততার প্রতীক, আমি জানি এই সততার প্রতীক এই কারণেই বলছি, স্বচ্ছ ভাবমূর্তি দেখা যায়, অন্য দলের মতো নয়। চোর যা চোর বসেছিল না বাম জামানায়, দেখুন না, আরে সন্ময় বন্দ্যোপাধ্যায়, যিনি ওনার চ্যানেলও রয়েছে আপনারা জানেন, কামারহাটিতে কাউন্সিলর, বাম জামানার কাউন্সিলর, সে দিনের বেলায় সবজি বিক্রি করে, রাত্রিবেলায় নাইট গার্ডে মানে নাইট গার্ডে কাজে যায়। আর এখনকার Tmc জামানার কাউন্সিলররা কাতারে ফুটবল ম্যাচ দেখতে যাচ্ছে। তফাৎ তো এখানেই, এই কারণেই স্বচ্ছ বলছি। আমি বলবো 100% অ্যাকুরেটি কিছুই হয় না। টিভিতে যখন দেখেন সাবান কীটাণু মারে, এটা কীটাণু মারে, 99% করে রাখে সব জায়গায়। তার মানে এই পৃথিবীতে 100-এ 100% পিওর কিছু নেই। যেই জলটা আপনি খাচ্ছেন 100% পিওর নাকি? সুতরাং বাম দলের মধ্যেও অনেক মিশে থাকে নিচুর তলায়, কে ধরবে বলুন তো? এখন বামের তলা, বাম দলের মধ্যে কোথায় কি জোট করছে, কোথায় তৃণমূলকে সাপোর্ট করছে, কোথায় বিজেপিকে সাপোর্ট করছে, ওপর মহল থেকে দেখতে পাচ্ছে সে। হ্যাঁ, নিজের গ্রামে বা নিজের এরিয়াতে যে এরিয়া সম্পাদক রয়েছেন CPIM, দেখতে পাচ্ছে ও কি কাজ করছে। আজকের নদিয়া জেলাতে এগুলো না বলা ভালো, নদিয়া জেলার হালাত আরও বেটার হতে পারতো। নিজেদের মধ্যে দলাদলিতে, আমি নদিয়া জেলাতে আছি এই মুহূর্তে তাই বলছি। উত্তর 24 পরগনার সম্বন্ধেও জানি, কারণ উত্তর 24 পরগনা জেলাতে আমি ছিলাম। আজকে বলতে নেই, ওনার কাছে বারবার গেছি, ইন্টারভিউয়ের জন্য গেছি। তবে আমি মনে করি উনি যথেষ্ট ভালো নেতা, তবে বয়স হয়ে গেছে, গদি ছাড়তে হবে এবারে। কিছু মনে করবেন না স্যার, বয়স হয়ে গেছে, গদি ছাড়তে হবে, গদি ছাড়ার টাইম চলে এসেছে, CPIM এর অনেক কর্মীরাই বলছে। আমি বলতে চাইছি মৃণাল ভট্টাচার্যের কথা, সরি ক্ষমা করবেন, মৃণাল চক্রবর্তী, উত্তর 24 পরগনা জেলা সম্পাদক, উনি চেঞ্জ হবেন অবশ্যই, এবারে চেঞ্জ হবেন। কাকে দেয় দেখা যাক কাকে দেয়। তবে গোষ্ঠীদ্বন্দ্ব তো রয়েছে সব জায়গায়, এমন নয় সব ধোয়া তুলসী পাতা নয়। নিচুর তলার কর্মীরা কে কি করছে কি করে বলবেন বলুন তো? তবে আবার বলছি, বামেরা হিন্দু বিরোধী কখনোই নয়, যেটা রটিয়ে দিচ্ছে সেই বিজেপি কখনোই নয়। এক ঝাঁক তরুণ তরুণী, আচ্ছা মীনাক্ষী মুখার্জি তো ব্রাহ্মণ ঘরের মেয়ে না?
Shatarup Ghosh কায়স্থ ঘর হবে হয়তো, বা গোয়ালা হবে, আমিও তো ঘোষ, জানি না অ্যাকচুয়ালি। তো এগুলো তো হিন্দু ঘরের না সবাই। দীপ্সিতা ধর, সৃজন ভট্টাচার্য একজন মানে one of the great leader, Hindu না নাকি এরা অন্য অন্য জাতি, অন্য গ্রহের নাকি? এটা বেজাত এরা সব, আমরা সব বেজাতি নাকি? যারা বিজেপিকে পছন্দ করে না তারা সব বেজাতি নাকি? আর যারা বিজেপিকে পছন্দ করে তারা হিন্দুবাদী হয়ে গেল। কট্টর হিন্দুত্ববাদী কখনো ভালো নয়। ত্রিপুরার খবর আপনারা কতজন রাখেন বলুন তো? কতজন রাখেন, কতজন দেখেন ত্রিপুরার খবর? একবার দেখুন না কি করছে, মানে ভাবতে পারবে না কিভাবে অত্যাচার হচ্ছে। মানে মানে অনেক ভিডিওস রয়েছে আমার ভিডিওগুলোতে আমি দিই, অ্যাকচুয়ালি জানি না ভিডিওগুলোতে সিটিআর এত ডাউন থাকে কেন, বুঝতে পারি না, রিচ যায় না। মানে ত্রিপুরার খবরগুলো দেখলেন, আমি তো ত্রিপুরার খবরটা রাখি এবং ত্রিপুরার খবর দেখাই। ত্রিপুরাতে দেখবেন বিজেপি নেত্রী গাঁজার চাষ করছে। ত্রিপুরাতে দেখবেন বিদ্যুতের জন্য 550 কোটি টাকা এসেছে, সব পকেটে ভরেছে 300-400 কোটি টাকা করে, বাদ বাকি টাকা নেই, কি করবে, লাগাতে তো হবেই, বাঁশের খুঁটি এনে পুঁতে দিয়েছে। গ্রামের রাস্তা বলে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আর ওপর ওপর দেখানো। তৃণমূল যেমন প্রলেপ লাগিয়ে রেখে দিয়েছে, ভাবছে খুব ভালো হয়েছে, ত্রিপুরাতেও ঠিক একই ব্যাপার। যাই হোক, এসব ঘটনা আবার পরে বলবো নয় আপনাদের সঙ্গে। আপনারা ভালো থাকবেন, thank you so much, সাথে থাকবেন, এরকম খবর আরও পাবেন। ভালো থাকবেন।